মসনদ শাসন কিভাবে করছেন? ওমরের চারটা ঘটনা যদি বলা হয়, এই চারটা ঘটনাতে আন্দাজ করা যেতে পারে যে ওমরের পাওয়ার, ওমরের দিয়ানতদারি, ওমরের রাষ্ট্র পরিচালনা কোন পর্যায়ে ছিল। মানুষকে বানাইছে আল্লাহ কি দিয়া? মাটি, পানি, বাতাস, আগুন। জানেন নাকি? এই চারটা আনাসের, চারটা মূল ধাতু। পৃথিবীতে মূল ধাতু কয়টা? চারটা। বিজ্ঞানের থিওরিতে এটাকে বলে মূল ধাতু, শরীয়তের ভাষায় এটাকে বলে আনাসের। চারটা মূল ধাতু: মাটি, পানি, আগুন, বাতাস। হযরত ওমরের চারোটার উপরে ঘটনা আছে। মাটির উপরে ঘটনা আছে। একবার মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়েছে, আমি সংক্ষেপ করতেছি। মদিনার উপরে ভূমিকম্প শুরু হয়েছে, হযরত ওমর লাঠি নিয়ে বের হয়েছে। বের হয়ে বলে যে, "মাটি, তোমার কি সমস্যা? আল্লাহর রসুল চলে গেছে, কিন্তু রসুলের সাহাবীরা এখনো পর্যন্ত দুনিয়াতে জিন্দা আছে। আল্লাহর প্রতিটা বিধান বাস্তবায়ন করা হইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নববীতে পড়া হইতেছে, রোজা রাখা হইতেছে, যাকাত দেওয়া হইতেছে, তুমি কম্পন করতেছো কেন? মাটিতে একটা বাড়ি দিছে, দিয়ে বলছে, মাটি তুমি থেমে যাও, উসকুন যা তুরাব, মাটি তুমি থেমে যাও। মুহাদ্দিসিনে কেরাম বলেন, ওই মদিনার মাটি যে থামছে, কিয়ামত পর্যন্ত মদিনার ওই এরিয়ার ভিতরে আর কোনোদিন ভূমিকম্প হবে না। মাটির উপরে কর্তৃত্ব। আগুনের উপরে কর্তৃত্ব কেমন ছিল? একবার মদিনার হাররার একটা যুদ্ধ হয়েছে। এই যুদ্ধে মদিনার মরুভূমি এলাকার মধ্যে সরাসরি আগুনের প্রখরতা পড়ে, তাপ, সূর্যের তাপ, পাথরগুলো একদম গরম আগুনের কয়লা হয়ে থাকে। পাথরের ঘর্ষণ লেগে পাথর থেকে আগুন বের হয়েছে একটা গর্ত থেকে। ওখানে একটা গ্যাসের খনি ছিল, আর পাথরের ঘর্ষণের কারণে ওখানে আগুন লেগে গেছে। এই আগুন মদিনার দিকে ধেয়ে আসতেছিল। হযরত ওমর তার গায়ে চাদর খুলে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কোন কোন রেওয়ায়াতে আসে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বললেন যে, যাও, এই চাদর নিয়ে ওই আগুনকে নিভে আসো। আর ওই তারিখের পাতার মধ্যে আসে, ওই সাহাবী ওই ওমরের চাদরটাকে এইভাবে উপরে ঘুরে দিছিলেন আর আগুনকে সম্বোধন করে বলতেছেন, ইয়া নার উসকুন ফি গারিক, এই আগুন তুমি তোমার গর্তের মধ্যে লুকায় যাও, তুমি যে গর্ত থেকে বের হয়েছো ওই গর্তে ঢুকে যাও। উনি এই ওমরের চাদরটা ঘুরাইতে ঘুরাইতে গেছেন। আর সাহাবীদের বর্ণনা আসারের মধ্যে আছে, সাহাবীরা বলেন যে আমরা দেখলাম এই মদিনার বিশাল আগুনের অগ্নিকুণ্ড, মুহূর্তের মধ্যে আগুন সবগুলো ওই গর্তের মধ্যে ঢুকে গেছে, যে গর্ত থেকে বের হয়েছে। তাহলে আগুনের উপর ওনার কর্তৃত্ব। পানির উপরে কেমন কর্তৃত্ব ছিল? একটা নদী ছিল, যেই নদী বছরে একজন কুমারী নারীকে সেখানে যদি নিক্ষেপ না করা হয়, এই নদীর পানি উপরে উঠে না। ওই যুগের মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর চিঠি লিখছে যে, আমিরুল মুমিনিন, এখানে একটা প্রথা আছে যে এখানে যদি কোনো এই নারীকে প্রতি বছর যদি জীবিত এখানে না ফেলা হয়, তাহলে এই নদীর পানি উঠে না, নদীর পানি আসে না। হযরত ওমর চিঠি লিখছেন, ইন তাজরি বিনাফসিক ফালা উবালি, হে নদী, তুমি যদি তোমার নিজ ক্ষমতায় জারি হও, নিজ ক্ষমতায় প্রবাহমান হও, তাহলে তোমার পানি আমাদের কোনো প্রয়োজন নাই। ওয়া ইন বিআমরিল্লাহ, আর যদি আল্লাহর আদেশে তুমি জারি হও, তো ওই আল্লাহকে বলতেছি, আল্লাহ যেন আন তাজরিয়া, তোমাকে যেন জারি করে দেয়। তারিখের পাতার মধ্যে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূত এই চিঠিটা নিয়ে ওই সমুদ্রে ফালাইতে দেরি, মুহূর্তের মধ্যে সমুদ্রের ওই নদীর পানি একদম নদী বরাবর হয়ে যেতে দেরি হয়। তাহলে কয়টা মূল ধাতু? চারটা। চারটার মধ্যে মাটির উপরেও গেছে, পানির উপরেও গেছে, আগুনের উপরেও গেছে। এবার আসেন বাতাস। যেই ঘটনার উপরে বিজ্ঞান রিসার্চ করে এই মোবাইল ফোন আবিষ্কার করছে। আমরা যে মোবাইলে কথা বলি, এই সংযোগটা, যোগাযোগটা সংযোগ হয় কিভাবে? বাতাসের ভিতরে। জানেন নাকি মোবাইলে কথা বলতে বলি এটা বাতাসের মাধ্যমে সংযোগ। ওমর রাদিয়াল্লাহু তাআলা মদিনার মিম্বারে দাঁড়াইলেন, খুতবা দিতেছিলেন। খুতবা চলাকালীন খুতবার মাঝখানে আগে পরে কোনো সম্পর্ক নাই। যারা আরবি গ্রামার পড়ছে এরা জানে, জুমলায় মুআতারিজা বলা হয়। আমরা বলি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল বলেছেন, এই দুইটার মাঝখানে কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শব্দটা আগে পরে কোনো শব্দের সাথে সম্পর্ক না। বলি যে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই যে রহমাতুল্লাহ, এটা আগে পরে কোনো সম্পর্ক নাই, এটাকে বলে জুমলায় মুতারিজা, বিচ্ছিন্ন বাক্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা খুতবা দিতেছিলেন, এ মানুষ তোমরা দ্বীনের পথে আসো, মানুষকে ওয়াজ নসিহত করতেছেন। ওয়াজ নসিহতের মাঝখানে আগের সাথেও সম্পর্ক নেই, পরের সাথেও সম্পর্ক নেই। হঠাৎ উনি বললেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতা জানিমিল জাবাল, এই পাহাড়ের উপত্যকা অধিবাসী, তোমরা পাহাড়ের দিকে মনোনিবেশ করো, অপর প্রান্তে যে উপত্যকা আছে সেদিকে তোমরা যাও না। এরপর আবার খুতবা ধারাবাহিকভাবে শুরু করলেন। নামাজের পরে সাহাবায়ে কেরাম ওনাকে ধরলেন যে আমিরুল মুমিনিন, আজকে হঠাৎ নামাজে খুতবার ভিতরে, যেহেতু খুতবাটাও কিসের অংশ? নামাজের একটা অংশ, খুতবার ভিতরে আপনি কথা বললেন, কি কারণ? তো বলে যে আমি খুতবা যখন দিতেছিলাম, আমার সামনে চোখের সামনে দৃশ্যপট উঠে গেল। আমি দেখলাম যে সিরিয়ায় যেই মুসান্না ইবনে হারেসার নেতৃত্বে একটা সৈন্যদল পাঠাইছি, ওই সৈন্যদল তারা পাহাড়কে তাদের পিছনে রেখে সামনে আরেকটা উপত্যকা আছে, এই উপত্যকার দিকে যাচ্ছে। আর আল্লাহ তাআলা আমার সামনে ওই দৃশ্যপটটা স্পষ্ট করে দিলেন। আমি দেখলাম যে পাহাড়ের পিছন থেকে শত্রুরা মুসলমানদেরকে কচুকাটা করার জন্য প্রস্তুতি নিতেছে। এই জন্য আমি তাদেরকে চিৎকার করে বলছি যে তোমরা পাহাড়ের দিকে মনোনিবেশ করো, ইলা সারিয়াতিল জাবাল, পাহাড়ের দিকে যাও, অপর দিকে যাও না। মুনাফিকরা বলে যে একটা সুযোগ পাইছে। মুনাফিকরা কোনো সময় সাহাবীরা যখন যুদ্ধ করে আসতেন আগে যেত না, এই মুনাফিকরা আগে গেছে। ওইবার আগে যায় দলপতি সেনাপতি মুসান্না ইবনে হারেসাকে বলল যে তোমরা কি অমুক দিন জুমার সময় জোহরের সময় ওমরের কোনো আওয়াজ তোমরা কি সেখানে পাইছিলা? সেনাপতি জবাব দিলেন যে আমরা তো আওয়াজ পাইছি, তোমরা কেন জানলা? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা এই আওয়াজ কয়েকশো মাইল দূরে কিসের মাধ্যমে গেছে? বাতাসের মাধ্যমে। বলে যে ওমর যদি তখন আমাদেরকে দিক নির্দেশনা না দিত তো আজকে আমরা বিজয়ের বেশে মদিনায় আসতে পারতাম না। আমরা সিরিয়া, পারস্য, বর্তমানে ইরান, তখন খুব কঠিন একটা পরিস্থিতি পার করতেছিলাম। ওই ওমরের ওই দিক নির্দেশনার কারণে আমরা যুদ্ধ জয়লাভ করছি। তাহলে ওমর কেমন শাসক ছিলেন, যার শাসন মাটি, পানি, আগুন, বাতাস চারোটার উপরে তার সমান শাসন ছিল। আল্লাহু আকবার।